হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে এবং শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম কিছু লোন, একদম সুতি কটন লোন। গরমের রাফিউসের জন্য অনেক আপুরা চেয়েছেন যে আপু কিছু কটনের মধ্যে থ্রি পিস দেখেন, ওই আপুদের রিকোয়েস্টে আজকে নিয়ে আসলাম কটনের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আগেও একটা ভিডিও গিয়েছে, ওই ভিডিওটা তো অনেক অনেক রেসপন্স পাইছি। আজকেও দিব কিছু কটনের থ্রি পিস কালেকশন। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সবগুলো এক এক করে খুলে দেখাবো। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলি চার পিস, মাত্র চার পিস দিলে পাইকারি পেয়ে যাবেন। যারা এক পিস নিতে যাচ্ছেন পাইকারি প্রাইসে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকেও দিতে হবে এবং দিতে পারবো। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান এক, ঢাকা বারোশো বারো। ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের শোরুমে আসতে পারেন এবং এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আমি এখন কাছ থেকে দেখাচ্ছি একদম cotton, pure cotton, colour রং hundred percent guarantee, thousand percent guarantee. তো আমি এক এক করে সবগুলো লোন আপনাদের খুলে দেখাচ্ছি। তো আমি সবগুলো লোন এক এক করে খুলে ফেলছি। দেখেন গাইস, আমি যেটা এখন দেখাইতেছি ভিউয়ার্স, এটা হচ্ছে দুপাট্টা, কত বড় বিশাল দুপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপরে। ওই পাশে যেমন প্রিন্ট সেম আমি এখানে বসে আছি, আমার এইখানেও সেম প্রিন্ট করা, খুবই সুন্দর। সাড়ে পাঁচ হাত দোপাট্টাগুলো আমি কত সুন্দর করে দেখাচ্ছি দেখেন, সাড়ে পাঁচ হাত দোপাট্টা হবে। এত সুন্দর সুন্দর দোপাট্টা, কি বড় নামাজি দোপাট্টা। আর সেলোয়ারের কাপড় ম্যাচিং করা আছে ড্রেসের সাথে কম্বিনেশন রেখে। সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ, আড়াই গজ সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ। মোটা চিকন যেই আপুরা আছেন সবাই পরতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমি দেখাচ্ছি উপরে যে পোর্শনটা দেখছেন এটা হচ্ছে গলার পোর্শন, খুবই সুন্দর গলার পোর্শনটা। এই যে এখানে এটা হবে নিচের পোর্শন। আর এই যে এইটা যেটা হচ্ছে এটা হচ্ছে একদম কি বলবো হাতার পোর্শনটা। এই যে হাতার পোর্শনটা এখান থেকে এখানে হচ্ছে হাতার পোর্শনটা। খুবই সুন্দর লোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কালার হবে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হবে সেলোয়ারের কাপড়, এটা হবে কটন দুপাট্টা, সবগুলাই কটনের উপরে, একদম পিওর কটন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে যেভাবে নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, করতোয়া হোম ডেলিভারি, যে যেইভাবে নিতে চান সবাই এইভাবে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। যে যেখান থেকে বসে দেখছেন পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা পাইকারি প্রাইসে এক পিস ব্যবহারের জন্য নিতে পারেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে। দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় বড়, সবগুলোর সাথে কিন্তু সেলোয়ার কাপড় আছে, সেলোয়ারের কাপড় আড়াই গজ করে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো সারা বাংলাদেশে আমরা দিব, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যা যেখানে বসে দেখবেন ওইখানে দেখতে পাবেন। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। যারা যারা আসতে যাচ্ছেন সবাই আসতে পারেন। আর যারা পাইকারি দামে, পাইকারি আর কি কম দামে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন চার পিস, চার পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চার পিস নিলে, অনলি চার পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, অনলি চার পিস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট। যারা এক পিস নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, তারাও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এই এত সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস কি বলবো, ওয়াও ওয়াও প্রাইস, মারডালা মারডালা প্রাইস কালেকশন দিয়েছি, ধামাকা কালেকশন। এগুলো হচ্ছে একদম original Indian replica, replica lawn যেগুলো, ওগুলো ইন্ডিয়ান অরিজিনাল রেপ্লিকাগুলো এগুলো। তো এত সুন্দর ড্রেস এবং থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে একটা লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।